অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া।
এটি তুমি তাজ্জ কেন?
সোনা,
বাবা, ওই দাদুটা তো তাজছে।
তুমি ঘরে যাও, তোমার বাবা তোমার জন্য একটা গিফট এনেছে, আমি দেখছি। হুম হুম।
গিফট?
আপনাকে আমি কতবার বারণ করেছি যে এই বাড়িতে এসে আপনি আপনার মেয়ের নাম দয়া করে নেবেন না, স্পেশালি আমার মেয়ের সামনে তো একদমই নয়।
হ্যাঁ, কিন্তু বাবা
আপনি যেগুলো করেছেন আপনি ভুলে গেছেন? পুরো গোটা বিষয়টা তো আপনার হাত ছিল, ছিল না? হ্যাঁ, আমি মানছি আমার মেয়েকে অনেকটা আপনার মেয়ের মতো দেখতে, তার মানে এই নয় ওদের মধ্যে কোনো যোগসূত্র রয়েছে।
কোনো যোগসূত্র নেই।
না।
কিন্তু বাবা, আমি যে দীপাকে দেখলাম আজ ওই ফুল বিক্রি করছে।
মানে?
হ্যাঁ, আমি দেখলাম যে ও দীপা, এই তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ও তো ছিল, ওর কাছেই তো দীপা ফুল বিক্রি করছিল।
এই রে, বুড়োটা কি আমাকে আর দীপাকে দেখে ফেলেছিল? না না না, ওর মুখ খুলতে দেওয়া যাবে না। সূর্য, উনি মনে হয় কোনো ফুলওয়ালিকে দীপা বলে ভেবেছেন।
না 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 না, ও ওটা ওটা দীপাই ছিল।
আসলে দোষটা ওনার নয় সূর্য, এই বয়সে ওনার উপর যা চাপ গেছে তাতে মাথাটা খারাপ হওয়াটাই খুব স্বাভাবিক। তুই এত ভাবিস না।
তোমরা কেন বিশ্বাস করছো না? আমি দেখেছি আমার দীপা মাকে, আমার এত ভুল হয় না।
কেন বারবার একই কথা বলছেন? আপনি তো জানেন, আপনি তো ছিলেন এসবের মধ্যে। আপনার মেয়ে আমার ইমোশনটাকে খুন করেছে, খেলেছে আমার ইমোশন নিয়ে। একই কথা বারবার বলে যাচ্ছে। দোহাই আপনার, আমার আর নিজের বলতে কিছু নেই। আমার মেয়েটাকে নিয়ে আমি খুব সুখে আছি, শান্তিতে আছি। আমি আপনাকে অনুরোধ করছি, আমার মেয়ের সামনে আপনার মেয়ের নাম বারবার বলে আমাদের সুখের সংসারটাকে তছনছ করে দেবেন না, প্লিজ। একটু ভালো।
সূর্য, অনেক বলেছ, আর না।
ম্যাডাম ম্যাডাম আমি আপনার সঙ্গে দেখা করতে এসেছিলাম, কিন্তু এসে দেখলাম আপনি বাড়িতে নেই। তো আমার নাতনিটাকে দেখে হঠাৎ।
কেন বারবার একই কথা বলছেন? ও আপনার নাতনি নয়, তাও কেন এরকম করছেন?
হ্যাঁ মানছি, আপনার বয়স হয়েছে, আপনার মাথাটা খারাপ হয়ে গেছে, আপনি সূর্যের মাথাটা কেন খারাপ করছেন?
মিশকা, তোমার সাহস হয় কি করে তুমি ওনার সাথে এভাবে কথা বলছো?
মা, আমার না মাথাটা ধরে আছে, আমি বেরোচ্ছি, আমার বাড়িতে থাকতে ভালো লাগছে না। তুই এলে আয়, তোর সাথে কাজের ব্যাপারে কথা আছে, এগোলাম।
ম্যাডাম,
অজয়বাবু, আমি আপনাকে বিশ্বাস করি, আর আমি এটাও বিশ্বাস করি যে দীপা আমাদের থেকে বেশি দিন দূরে থাকতে পারবে না। ওকে আমরা ফিরে পাব খুব শীঘ্রই।
ম্যাডাম আমিও চাই যে ওই দিনটা যেন আমার জীবনে খুব তাড়াতাড়ি আসে। দিন দিন এমন অবস্থা হচ্ছে, আমার মনে হচ্ছে পাগল হয়ে যাব।
আপনি একটু ধৈর্য ধরুন, দীপা আমাদের মধ্যে খুব শিগগিরই ফিরে আসবে, আমাদের এখানে ফিরে আসবে। আপনি আমার কথা আপনি মিলিয়ে নেবেন।
তার মানে আমি ভুল দেখিনি, আমি ভুল দেখিনি, আমি আমি ভুল কিচ্ছু দেখিনি।
অজয়বাবু, আপনি এবার আসুন, কি আর করবেন, ওপরওয়ালার উপর ভরসা রাখুন।
আসো। লাবণ্য, লাবণ্য,
একদিন হয়তো জানবো যে আমি সব থেকে বড় অপরাধী ছিলাম, আর আমার সিদ্ধান্তের জন্যই এত কিছু হয়েছে।
না না, একদম এভাবে ভাববে না। সব সিদ্ধান্ত যে তোমার হাতে ছিল তুমি নিজে নিয়েছো তা তো নয়, সময় আর পরিস্থিতি বুঝে নিয়েছো। লাবণ্য, তুমি তো বলো, সময় আর পরিস্থিতি কি সবসময় মানুষের নিজের হাতে থাকে? হ্যাঁ, থাকবে না যখন, তখন অত ভেবে আর কি হবে। তবে আমি একটা কথাই বলতে পারি, আমাদের যা কিছু হয়েছে ভালোর জন্যই হয়েছে, আর যা হবে তুমি দেখো ভালোই হবে। ঈশ্বর যদি চান দীপাকে ঠিক খুঁজে পাওয়া যাবে। তিনি আমাদের দীপা আর আরেক নাতনিকে ঠিক খুঁজে দেবেন। দেখুন।
রূপা, রূপা, এই রূপা, রূপা, রূপা কোথায় গেলি? রূপা কোথায় গেল মেয়েটা? তবে কি মিশকা ওর খোঁজ পেয়ে গেল? ওর যদি কোনো ক্ষতি? না না, এইসব আমি কি ভাবছি? রূপা, রূপা, রূপা,
এই তো রূপা, এটাই খুঁজছিলাম। এটা তুমি কি করলে?
কোথায় গিয়েছিলিস? তোকে তো আমি বাড়িতেই থাকতে বলেছিলাম, তাহলে ছিলিস না কেন?
তুমি আমাকে বকলে কেন মা?
সরি মা, সরি। তুমি শুধু আমার চোখের আড়াল হয়েও না, তোমার জন্যই তো মা বেঁচে আছে। তুমি থাকলেই মায়ের সব অসুখ সেরে যাবে, তাহলে যে মা শেষ হয়ে যাবে। তুমি আমাকে কথা দাও, তুমি আমাকে না বলে কোথাও যাবে না, কোথাও না, কারোর কাছে যেও না, কেমন?
হ্যাঁ মিস্টার শর্মা, আমি অফিসে এসে আপনার ফাইলটা দেখে নিচ্ছি, ঠিক আছে? হ্যালো।
আপনি ঠিক আছেন? বাবা, বাবা কি হয়েছে আপনার? বাবা কিচ্ছু হবে না, আমি আছি তো।
বড় বৌমা।
হ্যাঁ বাবা, আপনি কোনো ভয় নেই। বাবা, বাবা, কেউ আছেন? প্লিজ একটু গাড়ি রাখুন, ওনাকে হসপিটালে নিয়ে যেতে হবে।
রূপা, তুই রেডি হয়ে গেছিস? চল তোকে স্কুলে দিয়ে আসি।
তোমায় যেতে হবে না বড় মামু, রূপা তো বড় হয়ে গেছে, আর রূপা স্কুল তো কাছে, রূপা একা একাই চলে যেতে পারবে।
সত্যি তো আমাদের রূপা তো অনেক বড় হয়ে গেছে, কিন্তু ঘরে তো তোর মা নেই, তোর খাবারটাকে গুছিয়ে দেবে?
ভাগ্যিস মনে করালে। রূপার মা যা দুষ্ট হয়েছে না, ঠিক করে খাবার খায় না, ঠিক করে ওষুধ খায় না। দাঁড়াও, আমি মায়ের খাবারটা গুছিয়ে দিই।
আরে তোর স্কুলে তো দেরি হয়ে যাবে।
তুমি মাকে একবার ফোন করো তো, আমি বলে দিই আমি স্কুলে যাচ্ছি, আর মা যেন মনে করে খাবারটা খেয়ে নেয়।
এই রে, আমার ফোনে তো টাকা নেই মা।
ঠিক আছে, ফোনে টাকা ভরে তুমি মাকে বলে দিও। দেখেছো, রূপার মা কিচ্ছু বলে না। রূপা ললিপপ ভালোবাসে বলে মা সেটা রেখে গেছে। রূপার মা বেস্ট মা। রূপা ভালো করে পড়াশোনা করে মায়ের সব কষ্ট দূর করে দেবে, মাকে সুস্থ করে তুলবে।
তোর মতো মেয়ে থাকতে তোর মায়ের আর চিন্তা কি? এবার কিন্তু স্কুলে সত্যি সত্যি দেরি হয়ে যাবে।
টাটা বড় মামু।
বাবা, বাবা আপনার কিচ্ছু হবে না। ডাক্তার বাবু, ডাক্তার বাবু, বাবা, বাবা, এই যে ডাক্তার বাবু, প্লিজ একটু ওনাকে দেখুন না।
ঠিক আছে, আপনি ইমার্জেন্সিতে ভর্তি করুন, আমরা দেখছি, কিছু চিন্তা করবেন না। আসুন।
ম্যাডাম আপনি চিন্তা করবেন না, আমরা দেখছি। আপনি একটা কাজ করুন, ততক্ষণ রিসেপশনে গিয়ে ফর্মটা ফিল আপ করুন, ঠিক আছে? আমরা দেখছি।
ঠাকুর, বাবার যেন কোনো ক্ষতি না হয়, প্লিজ তুমি দেখো। আমার কাছে আপাতত এই কটা টাকাই রয়েছে, আপনারা যত তাড়াতাড়ি সম্ভব চিকিৎসা শুরু করুন প্লিজ। এই যে ডাক্তারবাবু, উনি এখন কেমন আছেন? কোনো ভয়ের কিছু নেই তো?
উনি কি হয় আপনার?
উনি আমার কাছের লোক।
স্যার বললেন যে অনেকগুলো টেস্ট করতে হবে, তার জন্য বেশ কিছু টাকা দরকার আছে।
আপনি টাকা নিয়ে একদম চিন্তা করবেন না, আপনি শুধু ওনাকে তাড়াতাড়ি সুস্থ করে তুলুন, তাহলেই হবে। অত টাকা তো আমার কাছেও নেই, কিন্তু আমি বাবার কোনো ক্ষতি হতে দেব না, কিছুতেই না। শুনুন, উনি ডক্টর সূর্য সেনগুপ্তর বাবা।
অনুরাগের ছোঁয়া সোম থেকে রবি রাত সাড়ে নটায় Star Jalsha।